নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আজ আপনাদের জানাবো তমলুক লোকসভার অধীনে সাতটি বিধানসভায় কোন দল কতগুলি ভোট পেয়েছে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। এই লোকসভার অধীনে রয়েছে সাতটি বিধানসভা। সেই সাতটি বিধানসভা হল তমলুক, পাঁশকুড়া, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া ও নন্দীগ্রাম। তমলুক লোকসভার অধীনে তমলুক বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতানব্বই হাজার নশো সাঁইত্রিশ, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার তিনশো আটানব্বই। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে বিজেপি কুড়ি হাজার চারশো একষট্টি ভোটে। পাঁশকুড়া বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে অষ্টাশি হাজার পাঁচশো আঠাশ, বিজেপি ভোট পেয়েছে একানব্বই হাজার দুশো উনপঞ্চাশ। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে দু হাজার সাতশো একুশ ভোটে। ময়নাগুড়ি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ এক হাজার নশো তিপ্পান্ন, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ এগারো হাজার নশো এক। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে ন হাজার নশো আটচল্লিশ ভোটে। নন্দকুমার বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ দু হাজার আটশো এগারো, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার সাতশো চুয়ান্ন। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে সাত হাজার নশো তেতাল্লিশ ভোটে। মহিষাদল বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে ছিয়ানব্বই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার নশো নিরানব্বই। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে ন হাজার চারশো চুয়ান্ন ভোটে। হলদিয়া বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে বিরানব্বই হাজার দুশো একাত্তর, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার সাতশো বাহাত্তর। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে আঠেরো হাজার পাঁচশো এক ভোটে। নন্দীগ্রাম বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তিন হাজার নশো দশ, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ বারো হাজার একশো দশ। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে আট হাজার দুশো ভোটে। তমলুক লোকসভার অধীনে এই সাতটি বিধানসভা মিলিয়ে কে কত ভোট পেয়েছেন? তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্য তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ সাতাশি হাজার আটশো একান্ন, তেতাল্লিশ দশমিক একষট্টি শতাংশ ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁচাশি, আটচল্লিশ দশমিক চুয়ান্ন শতাংশ ভোট পেয়েছেন। সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি ভোট পেয়েছেন পঁচাশি হাজার তিনশো উননব্বই, পাঁচ দশমিক একচল্লিশ শতাংশ ভোট পেয়েছেন। তমলুক লোকসভার অধীনে সাতটি বিধানসভায় বিজেপির দখলে। তবে তমলুক লোকসভা থেকে জয়লাভ করেছেন বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।